Hello friends, Recruitment Update Official চ্যানেলে তোমাদেরকে welcome. আজকে তোমাদের জন্য RRB সেকশন কন্ট্রোলার নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। কোয়ালিফিকেশান তোমাদের থাকছে গ্র্যাজুয়েট, 368টি টোটাল পোস্ট। কীভাবে অ্যাপ্লাই প্রসেস আছে সমস্ত কিছু জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো এবং এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবে। এটা হচ্ছে Official Notification, Government of India, Ministry of Railway, Railway Recruitment বোর্ডের পক্ষ থেকে। নোটিশ ইনঅ্যাক্টিভ ডেট হচ্ছে তোমাদের 23/8 থেকে তোমাদের প্রকাশিত হয়েছে। ডেট অফ পাবলিফিকেশন হয়ে গেছে 14/9। অনলাইন ডেট ওপেনিং হয়ে গেছে 15/9/2025। লাস্ট ডেট 14/10/2025। ফিস দেওয়ার ডেট থাকবে 16/10/2025 এবং কারেকশন উইন্ডো ওপেন হবে 17/9 এবং ডেট অফ এলিজিবল হবে তোমাদের 27/10/2025 থেকে তোমাদের কন্ডাক্ট করানো হবে। ভ্যাকেন্সি ডিটেলস হচ্ছে মিনিমাম তোমাদের ইউনিভার্সিটি ডিগ্রি এবং ব্যাচেলার ডিগ্রি, 20 থেকে 33 বছর বয়স হলে আবেদন করতে পারবে। সেকশন কন্ট্রোলার পদে নিয়োগ হচ্ছে 35,400 টাকা স্যালারি রয়েছে বা 20 থেকে 33 বছর বয়স, 368 total post. Medical standard test হবে তোমাদের, মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্টে তোমাদের ফিজিক্যালি ফিট হতে হবে এবং ডিস্টেন্স ভিশন টেস্ট হবে তোমাদের 6/9 তোমাদের চোখে টেস্ট হবে, নিয়ারেস্ট ভিশন টেস্ট হবে এবং উইদাউট গ্লাসে টেস্ট হবে। 20 থেকে 33 বছর বয়স হবে আনরিজার্ভদের জন্য এই ডেট অফ বার্থ হবে, এসসি এসটিদের জন্য এরকম ডেট অফ বার্থ থেকে এজ কাউন্ট হবে এবং গভর্নমেন্ট রুল অনুযায়ী এসসি এসটি ওবিসি আনরিজার্ভ ক্যাটাগরিতে যেরকম তোমরা ছাড় পায় 5 বছর, 10 বছর, 3 বছর, সেগুলো তোমরা পাবে, যেগুলো এনসিএল আছে, ওবিসি এসসি এসটি। ফিস থাকছে তোমাদের অল ক্যান্ডিডেটদের জন্য তোমাদের 250, সরি 500 টাকা ফিস রয়েছে এবং ট্রান্সজেন্ডার এসসি এসটি যেসব আছে তাদের 250 টাকা ফিস লাগে, যেটা তোমাদের রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড তোমাদের প্রায় নিয়ে থাকে, তোমরা জানো আশা করি। তো এটা হচ্ছে তোমাদের recruitment process, single stage computer base test হবে, সিবিটি এ হবে এবং ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং মেডিকেল স্ট্যান্ডার্ড টেস্ট হবে। তারপর সমস্ত কিছু ফর্মালিটি তোমাদের কমপ্লিট হওয়ার পরে তোমাদের টোটাল ডিউরেশন তোমাদের এক্সামিনেশন থাকছে তোমাদের 120 মিনিটের 100টা কোয়েশ্চেন, নেগেটিভ মার্কিং থাকবে 1/3-এর। তো এই ছিল তোমাদের অ্যাপ্লাই প্রসেস। ডিসক্রিপশনে লিঙ্ক দিয়েছি, তোমরা অ্যাপ্লাই করে নেবে এবং এই ধরনের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।